আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসএসসি ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি এই চ্যাপ্টারের ছোট্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব। যে টপিক্সটি হচ্ছে কপিকল। টপিক্সটি খুবই গুরুত্বপূর্ণ এবং মজার একটা টপিক্স। তো আজকের ভিডিওটা যদি তোমরা ভালোভাবে একটু মনোযোগ দিয়ে দেখো, কপিকল একেবারে সহজ হয়ে যাবে এবং কপিকল সংক্রান্ত যে অঙ্কগুলো আছে ইজিলি হোপফুলি ইনশাআল্লাহ করতে পারবা। তো চলো শুরু করা যাক। তো কপিকল দিয়ে নর্মালি আমরা আসলে যেটা করি, ভার উত্তোলনের কাজে ব্যবহার করা হয় কপিকল। ওকে, তো এখানে ধরো এটা একটা কপিকল মনে করো, এটা কি, আচ্ছা একটু তো ধরে নাও যে এটা একটা কপিকল। তো কপিকলের দুই প্রান্তে এখানে এবং এখানে দুইটি বস্তু আছে, ঠিক আছে? এখানে একটি বস্তু আছে ঝুলানো এবং এখানেও একটি বস্তু ঝুলানো আছে। ওকে, এই বস্তুটি ধরো M1 ভরের বস্তু এবং এটি হচ্ছে M2 ভরের বস্তু। এবং আর একটা জিনিস জেনে রাখো, যে মনে রাখো যে M1 M2 থেকে বড়, মানে আমরা এই যে কপিকলটা নিয়ে আলোচনা করছি এখানে আমরা M1টাকে M2 থেকে বড় বিবেচনা করেছি। আমরা M2 থেকেও বড় ধরতে পারতাম, কোনো অসুবিধা নেই, ধরে নিয়েছি। ওকে, এখন যেহেতু এটি একটি সুতো দিয়ে বাঁধা, তাহলে যেটা হবে, M1টা যেহেতু বড়, ও কিন্তু নিচের দিকে নামতে চাইবে এবং M2 নিচের দিকে নামতে চাইবে, কারণ ওর একটা ভর আছে, ওরও ভর আছে, অভিকর্ষ বলের প্রভাব কাজ করবে, এটা নিচের দিকে নামতে চাইবে, তাই না? ওকে, এখন ধরে নেই যে এইটা F1 বলে, এইটা F1 বলে, F1 বলে নিচের দিকে নামতে চাইবে এবং ও F2 বলে, ও কি করবে, F2 বলে নিচের দিকে নামতে চাইবে। কিন্তু যেহেতু M1টা বড়, যেহেতু M1টা বড়, কিন্তু ও নামতে চাইলেও কিন্তু ও আসলে নামতে পারবে না, বরং সে আরো উপরের দিকে যাবে, কারণ এই M1টা কিন্তু নিচের দিকে নামবে, M1টা নিচের দিকে নামবে আর ও কিন্তু উপরের দিকে উঠবে। বুঝছো? বোঝা গেল? এটা উপরের দিকে যাবে, কিন্তু ওর ইচ্ছা কিন্তু নিচের দিকে নামার, কিন্তু এই M1 বস্তুটা ভর বেশি হওয়ায় F1 এর বল বেশি হয়ে যাবে, ফলে এটা এই দিকে ঘুরবে। ওকে, এখন এই জায়গায় আমাদের আসলে যে কাজটা করতে বলা হয়, যে ত্বরণ বের করতে বলা হয়, কার্যকরী ত্বরণ, মানে এ বের করতে বলা হয়। কি বের করতে বলা হয়? এ।
তো এখানে এই জিনিসটা করতে গিয়ে টান বল এর একটা ব্যাপার ট্যাপার অনেক কিছু বলা হয়। আমার কাছে মনে হয় এটাকে আরো সিম্পল করা যায়। আশা করি যেটা যদি তোমরা দেখো আজকে, তাহলে এই টান বল এইসব নিয়ে আর এত চিন্তা করতে হবে না, এত টি টি ধরতে হবে না, ঠিক আছে? তাহলে কিভাবে করব আমরা জানি কিন্তু, দেখো F equal to MA, এই সূত্রটা আমরা জানি কিনা? এই সূত্রটা আমরা সবাই জানি, এই সূত্রটা আমরা জানি। এইখান থেকে যদি ত্বরণ বের করি, খেয়াল করো এখান থেকে এই লাইনটা থেকে যদি ত্বরণ বের করি, তাহলে এ is equals to উপরে যাবে এফ, নিচে আসবে কি দেখো এম। তাহলে ত্বরণ বের করতে হলে উপরে বল, নিচে হচ্ছে আমার ভর। ওকে, ত্বরণ বের করতে হলে এইটা। তাহলে এই যে কপিকলটার মধ্যে আমরা যদি ত্বরণ বের করতে চাই, তাহলে আমাদের যে করতে হবে, সমস্ত প্রযুক্ত বল আমরা উপরে দিতে হবে। আমাদের যে মোট লব্ধি বল, মোট বলটা উপরে দিতে হবে, মোট ভরটা নিচে দিতে হবে এই কপিকলের, তাহলে আমরা এ পেয়ে যাব। ওকে, তাহলে চলো সেটা শুরু করা যাক, দেখা যাক। এখানে আমরা খেয়াল করো, তো এটার ক্ষেত্রে যদি আমরা হিসেবটা করি, এখানে মোট বল কত হবে চিন্তা করো তো, মোট বল অর্থাৎ এফ, এফ ইকুয়াল টু কত হবে, সরি F1 না, এফ কত হবে, এইখানে দেখো F1 এটা নিচের দিকে যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে নিচের দিকে, কিন্তু F2টা কিন্তু এই F1কে ধরে টানতেছে উল্টা দিকে, ও কিন্তু যদিও উপরের দিকে যাচ্ছে কিন্তু এই F2টা কিন্তু নিচের দিকে ক্রিয়াশীল। তাহলে এই F1 থেকে F2টা বিয়োগ হয়ে যাবে না, তারপরে যে বলটা থাকবে সেটাই তো মোট বল। আর মোট ভর কত, মোট ভর কত হবে M1 plus M2। ওকে, তাহলে আমরা এক্ষেত্রে এ বের করতে পারি না, তাহলে এ is equals to হবে এক্ষেত্রে F1 minus F2 divided by M1 plus M2। দেখো আমরা এই কপিকলের খুব সহজেই কিন্তু ত্বরণ বের করে ফেলতে পারি, ঠিক আছে, ইজিলি বের করে ফেলতে পারি। ওকে, তার মানে এইখানে এখন F1 মানে কি হলো, F1 মানে কিন্তু দেখো খেয়াল করো, এখানে F1 মানে কিন্তু ছিল এই F1 equals to কিন্তু ছিল M1 G, আর এই F2 equal to ছিল M2 G। ওকে, তাহলে আমরা এখানে এটা দিয়ে দিতে পারি, এটা দিয়ে দিতে পারি M1 G minus M2 G, আর নিচে M1 plus M2। ওকে, তাহলে এখান থেকে আমরা জি কমন নিয়ে M1 minus M2 নিচে M1 plus M2 A equal to, তাহলে ফাইনালি আমরা যে সূত্র পেলাম এইটা, মানে এখান থেকে কিন্তু ইজিলি আমরা কি করতে পারি, জি এর মান 9.8 আর M1 M2 এর মান তো আমাদের দেয়াই থাকবে, তোমাকে বলাই থাকবে এইটা ধরো 10 কেজি ভরের বস্তু, এভাবে ধরো তোমাকে যদি বলাই থাকে যে M1 10 KG ভরের বস্তু, M1 10 KG এবং M2 5 KG, তাহলে এখন এই ভ্যালুগুলো বসাইলেই আমরা এই ম্যাথটা করে কিন্তু এ বের করে ফেলতে পারি ইজিলি। বোঝা গেল এই কপি কলটা? ওকে, এরপর আমরা একটু অন্যভাবে দেখি, এটা একটু মুছে দিই, এটা একটু মুছে দিয়ে আমরা একটু অন্যভাবে করি। মনে করো এখানে একটা টেবিল আছে, মনে করো ধরে নাও একটা টেবিল আছে বা কিছু আছে, ওকে। তো টেবিলের উপরে এখানে একটা বস্তু আছে, টেবিলের উপরে এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, আর একটা বস্তু এই টেবিল থেকে সুতা দিয়ে মনে করো এখানে ঝুলানো আছে, ওকে, এভাবে আছে। এখন ধরে নাও যে এইটা হচ্ছে এই বস্তুটার ভর হচ্ছে M2, এইটার ভর হচ্ছে M1, ওকে। আচ্ছা, আঁকাটা সুন্দর হয় না, যাই হোক তোমরা বুঝতে পারছো অ্যাটলিস্ট, ধরে নাও, ওকে। এক্ষেত্রে এখন আমাদের দেখো এই M1 ভরটা এখানে আমরা ধরে নেই M1 ভর M2, M1 greater than M2, okay. তাহলে এইটা কিন্তু নিচের দিকে F1 বলে নিচের দিকে যাবে, ওকে। কিন্তু এখানে এই চিন্তা করো এই বলটা কিন্তু এদিকে আর টানবে না, এবং কিন্তু না, কিন্তু আগের ব্যাপারটা কি ছিল এরকম নিচের দিকে টানতো, এখানে কিন্তু তা না, কারণ ও কিন্তু ফিক্স পড়ে আছে টেবিলের উপরে, যখন পড়ে আছে তার মানে সে কিন্তু আর পিছনের দিকে টানবে এরকম না, তার মানে ওর কোনো বল নাই, ওর মধ্যে কোনো বল নাই, ওকে। তাহলে আমরা এক্ষেত্রে কি বের করতে পারবো, এটা কিভাবে বের করব খেয়াল করো, দেখো এক্ষেত্রে আমরা এ ইকুয়ালস টু কি জানি, মোট বল এফ, তো মোট বল আছে কত এফ, F1, আর এখান থেকে কি আর কোনো কিছু বিয়োগ হওয়ার তো নাই। আমরা আগের বার দেখলাম যে এখানটা মাইনাস হয়ে যাচ্ছিল F2টা, কারণ তখন সেটা কিন্তু এই নিচের দিকে নামতেছিল, কিন্তু এটা তো ফিক্স আছে একদম, এটা মানে কোনো দিকে মানে কি বলে যে এটা এই দিকে তো চলে আসতেছে না, আসতেছে না। এবং মোট ভর কত তাহলে M1 plus M2 বা F1 মানে হচ্ছে M1 G M1 plus M2। আশা করি এটাও কি করা যাবে। এখন আমাদের যদি M1 আর M2-র মান দেয়া থাকে, ধরো এটা যদি দেয়া থাকে, এই M1টা যদি থাকে 5 কেজি, M2 যদি থাকে মনে করো 2 কেজি, তাহলে এখন এই ম্যাথ করা যাবে না, এখান থেকে বের করা যাবে না, ইজিলি বের করা যাবে। ওকে, এরপরে আমরা এটাকে মুছে দিই, একটু অন্যভাবে দেখি। আমরা দুই রকমভাবে দেখলাম। ও তবে এখানে আরেকটা জিনিস একটু বলে নিই, এখানে একটু ভুল, মানে জিনিসটা একটু ভুলে গিয়েছি যে এখানে যে টেবিলটা ছিল এটা পরেও বলা যাবে অবশ্য, তাও একটু বলে ফেলি। এখানে এই টেবিলের উপরে যে বস্তুটা ছিল, ওকে, এখানে দিয়ে যে এটা বাধা ছিল, তো আমরা এটা কি করলাম যে আমরা সূত্রটা এভাবে লিখছিলাম equals to F1 M1 plus M2। এটা ছিল M1, এটা ছিল কি, এটা ছিল M1, এটা ছিল M2। উপরে F1 এই বলটা নিচে F1 বলে নিচের দিকে টানতে ছিল, কিন্তু এখানে কোনো বল ছিল না বলে আমরা মাইনাস করি নাই। কিন্তু যদি এমন হতো যে এইখানে বলে দিত যে একটা ঘর্ষণ বল আছে, এখানে একটা ঘর্ষণ বল আছে যদি বলে দিত, মনে করো যে একটা ঘর্ষণ বল আছে, ঘর্ষণ বলকে আমরা FK দ্বারা প্রকাশ করি, তাহলে এই ঘর্ষণ বলটা কিন্তু এই F1 বলের বিরোধিতা করতো, মানে পিছনে দিয়ে কাজ করতো, তাহলে আমরা এই FK-টা মাইনাস করা লাগতো। এখন কোশ্চেনে যদি ঘর্ষণ বল বলে দেয় তাহলে সেটা মাইনাস করতে হবে, না বলে দিলে মাইনাস করার দরকার নাই। ওকে, এটা একটা। তো এরপরে এটা একটু মুছে দেই। এরপরে দেখো যদি এরকম থাকে, মনে করো আর একটা দেখি যে এইখানে একটা টেবিল আছে, টেবিলের উপরে মনে করো এখানে একটা বস্তু আছে, তারপরে সুতা দিয়ে বেঁধে এইখানে একটা বস্তু আছে, আবার সুতা দিয়ে বেঁধে এইখানেও একটা বস্তু আছে। ওকে, এটাকে বলছি ধরো আমরা M1, এটা হচ্ছে M2, এটা হচ্ছে M3। ওকে, এখন ধরে নেই যে M1 greater than M2, মানে M1টা M2 থেকে বড়, M1টা M2 থেকে বড়, এরকম যদি চিন্তা করি। এখন এই M1 বলটা নিচের দিকে কাজ করবে, F1 বলে নিচের দিকে টানবে, ওকে, আর এইটা F2 বলে নিচের দিকে ক্রিয়াশীল থাকবে। কিন্তু যেহেতু M1টা বড়, M1টা বড়, সুতরাং কি করবে, এটা কিন্তু এই দিকে ঘুরতে থাকবে, এই কপিকলের সুতাটা এদিক থেকে উপরে উঠতে থাকবে, এদিক থেকে যেতে থাকবে, এদিকে নিচের দিকে টানবে, কিন্তু M3 কিন্তু নিচের দিকে ক্রিয়াশীল, তারপরে তাকে উপরে উঠতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে বের করব ত্বরণটা? ধরো এক্ষেত্রে আমরা ত্বরণটা কিভাবে বের করব, দেখো এক্ষেত্রে এ ইকুয়ালস টু আমরা বলছি মোট বল, তাই না? মোট বল ভাগ হচ্ছে মোট ভর, তাই না? মোট ভর। তাহলে এখানে আমরা দেখো মোট বল কি কি আছে, দেখো এই F1 minus কিন্তু F2। এখন এখানে তো কোনো বল নাই, এখানে কি কোনো বল আছে? নাই। এখানে আমরা ধরে নেই যে ঘর্ষণ বল 0, তাহলে এখানে বিয়োগ হওয়ার কিছু নাই, আছে? নাই। তাহলে সূত্রটা কি হবে? নিচে হবে M1 plus M2 plus M3। তাহলে উপরে যে জিনিস পাওয়া যাবে F1 মানে কি M1G minus M2G, আর নিচে M1 plus M2 plus M3। Okay, আর এখান থেকে জি কমন নিলে আমরা M1 minus M হবে। এখন ধরো এখানে যদি বলে দিত যে এখানটা ঘর্ষণ বল আছে, মনে করো বলে দিত যে একটা ঘর্ষণ বল আছে, তাহলে কি করতে হইতো? তাহলে ব্যাপারটা কিন্তু এখানে এই সেটাকেও মাইনাস করা লাগতো, কারণ ঘর্ষণ বলটাও কিন্তু F1 এর বিরুদ্ধে কাজ করতো। তাহলে সূত্রটা হইতো এরকমের, এখানে আমি একটু আলাদা করে লিখি, এ ইকুয়াল টু হইতো F1 minus F2 minus F K, নিচের জিনিস ঠিক থাকতো M1 plus M2 plus M3। এখন ঘর্ষণ বলের মান যেটা দেয়া থাকবে সেটা বসাই দিলে, আর এগুলোর মান তো এটা মানে কি, এটা মানে তো এই যে এটা, তাই না? আবার F2 মানে হচ্ছে এটা, এগুলোর মান তো তোমার কাছে ভর তো দেয়াই থাকবে, এফ কে এর মান দেয়া থাকবে, ঠিক আছে? এফ কে এর মান কখনো কখনো দেয়া থাকবে না, এখানে ঘর্ষণ সহগ দেয়া থাকবে, ঘর্ষণ সহগ। তো ঘর্ষণ সহগ থেকে আমরা বের করে ফেলতে পারবো। তখন এফ কে ইকুয়াল টু হচ্ছে মিউ ডব্লিউ, মিউটা হচ্ছে ঘর্ষণ সহগ, সেই মানটা দেয়া থাকবে, এবং ডব্লিউ মানে হচ্ছে এম জি। তাহলে এখানে যেহেতু M2 এটা, সরি এটা বোধহয় হ্যাঁ M2, তাহলে এখানে আমরা একটা জিনিস মনে হয় ভুল লিখছি, হ্যাঁ এখানে এইটা তাহলে 2 হবে না, যেহেতু এটাকে আমরা এম ইয়া ধরছি 3 ধরছি, তাহলে এটাকে একটা কাজ করি, এইটাকে আমরা 2 বানাই দিই, এটাকে আমরা 3 ধরি। ওকে, তাহলে এটা M3G আর এখানে থাকবে মিউটা। তো এই মিউর মান আমাদের দেয়া থাকবে, মানে ঘর্ষণ সহগ দেয়া থাকবে, এটা হচ্ছে এফ কে। তো সেটা বসাই দিয়ে আমরা এইখান থেকে আমরা এ বের করে ফেলতে পারবো। ওকে, আশা করি এটা বোঝা গেছে। তো এখন দেখো চ্যাপ্টারের শেষের দিকে, অর্থাৎ কাজ ক্ষমতা শক্তির ওই চ্যাপ্টারের শেষের দিকে তোমাদের এরকম একটা প্রবলেম দেয়া আছে, এরকম যে দুইটা বস্তু আছে, হ্যাঁ, সেটা একটা হচ্ছে 10 কেজি ওজনের আর একটা হচ্ছে 5 কেজি ওজনের। এরকম দেখো যে এরকম একটা কপিকল আছে। ওকে, সেই কপিকলে দুইটা বস্তু, আচ্ছা এটা একটু মুছে দিয়ে, একটা কপিকল, এই কপিকলে দুইটা বস্তু ঝুলানো আছে। ওকে, একটা হচ্ছে 10 কেজি, ওকে, আরটা হচ্ছে 10 কেজি, একটা হচ্ছে 10 কেজি, আরটা হচ্ছে 5 কেজি। এটা হচ্ছে 10 কেজি ধরে নেই, আর আরেকটা হচ্ছে 5 কেজি, এইটা কেজি। এখন বলা হয়েছে এদেরকে তুমি ধরে রাখছো, মনে করো এরা তুমি এদেরকে স্থিরভাবে ধরে রাখছো, অর্থাৎ তারা একেবারে এই বরাবরে আছে, মানে এইখানে একদম ফিক্সড আছে। ওকে, ধরে তুমি আর কি রাখছো। আসলে এই জায়গাতে ফিক্স থাকবে না ধরে না রাখলে, কারণ যেহেতু এইটা হচ্ছে 10 কেজি আর এটা হচ্ছে 5 কেজি, দুইটাই নিচের দিকে টানবে, এইটা নিচের দিকে F1 বলে টানবে, এটাকে নিচের দিকে কত বলে টানবে, F1 বলে, F1 বলে ক্রিয়াশীল থাকবে নিচের দিকে। এইটাও অর্থাৎ 5 কেজি ভরের বস্তুটাও কিন্তু F2 বলে নিচের দিকে ক্রিয়াশীল থাকবে, তাই কি না? কিন্তু যেহেতু 10 কেজি ভরের বস্তুটি বড়, তাহলে কি করবে, এইটা কিন্তু উপরের দিকে, অর্থাৎ এই রশিটা অর্থাৎ 5 কেজি ভরের বস্তুটা উপরের দিকে উঠে যাইতে চাইবে। ওকে, এবং এটা ঘুরে এইটা নিচের দিকে নামবে রশি, রাইট? কিন্তু তুমি যখন ধরে রাখছো তখন তো আর এটা নড়বে না, কারণ তুমি এটা ধরে স্থির অবস্থায় রাখছো। এরপরে কোশ্চেন করা হয়েছে, যদি তুমি এটাকে ছেড়ে দাও, ছেড়ে দেওয়ার পরে যদি 5 কেজি ভরের বস্তুটি 1 মিটার উপরে উঠে যায়, তাহলে ধরো আমরা আবার একটু এইখানে এই চিত্রটা আরেকবার ছেড়ে দেওয়ার পরে কি অবস্থা হয় সেটা একটু দেখি। ওকে, এখন এখানে দেখো, মনে করো এই হলো আমাদের কপিকল। ওকে, 5 কেজির ভরের যে বস্তুটা সেইটা হচ্ছে যেটা 1 মিটার উপরে উঠে গেল, এবং এইটা 1 মিটার নিচে নেমে যাবে তাহলে। ওকে, এইটা হলো 10 কেজি ভরের বস্তুটা, এইটা হচ্ছে 5 কেজি ভরের বস্তুটা। এই জায়গায় তারা মানে এই যে লাল যে রেখাটা আমি দিয়ে রাখছি, এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে 1 মিটার। আবার এখান থেকেও এইটাও হচ্ছে কত, 1 মিটার। ওরা বলেছে যে স্থির অবস্থান থেকে 5 কেজির ভরের বস্তুটা 1 মিটার উপরে উঠবে এবং 10 কেজি ভরের বস্তু 1 মিটার নিচে নামবে। ওকে, আর এই পুরাটার উচ্চতা ছিল আসলে 5 মিটার, মানে এখান থেকে এই যে এই অবস্থান থেকে পুরা কপিকল এই পর্যন্ত উচ্চতা ছিল টোটাল কত, 5 মিটার।
ওকে, যাক, এখন হলো প্রশ্ন করছে এই যে উঠলো, ওকে, এই যে 5 কেজি ভরের বস্তুর উপরে উঠলো আর 10 কেজি বস্তু নিচে নামলো 1 মিটার। ওকে, তাহলে এই যে 1 মিটার অবস্থান যাওয়ার পরে, অর্থাৎ 1 মিটার 10 কেজি ভরের বস্তু নিচে এবং 5 কেজি বস্তু উপরে ওঠার পরে তাদের বেগ কত? বেগ ভি, তারা জানতে চেয়েছে ভি কত, ভি, ওকে, ভি কত। তো ভি বের করার জন্য দুইটা সূত্র আমাদের আছে, তাই না? ভি বের করার জন্য কয়টা সূত্র আছে? দুইটা সূত্র। কি কি সূত্র আছে একটু দেখে ফেলি। একটা আছে এরকম, আমি এটা এইদিকে লিখি, V equals to U plus AT, আর একটা আছে V square equal to U square plus 2GH। এই দুইটা সূত্র আমরা ব্যবহার করে কি করতে পারি? ভি বের করতে পারি। ওকে, আচ্ছা সরি, এখানে আমরা এটা হচ্ছে এ এইচ হবে, এ এস, ঠিক আছে, জিএইচও আছে, বাট এখানে আমরা এ এস এর হিসাব হবে, হ্যাঁ, জি হবে যখন আমরা পড়ন্ত বস্তু ক্ষেত্রে হিসেব করব। ওকে, আচ্ছা, এখন আমাদের তাহলে দুইটা ক্ষেত্রেই কিন্তু এ লাগবে। দেখো, মানে আমরা এ বের করার নিয়মটা কিন্তু এই একটু আগে শিখে আসছি, কিভাবে এ বের করব। তাহলে এ বের করার সূত্রটা কি? এ, দেখো এ ইকুয়াল টু, আচ্ছা এটাকে আমরা এ is equal to উপরে যাবে মোট বল। তাহলে তুমি বলো এখানে মোট বল কত? যেহেতু F1টা নিচের দিকে নামছে, তাহলে F1 minus হবে F2, right? F1 minus F2, এবং মোট ভর কত? M1 plus M2, বা এইখানে M1G minus M2G, নিচে M1 plus M2, উপরে জি কমন নিয়ে নেই, তাহলে M1 minus M2, নিচে কত হবে? M1 plus M2। তাহলে পরের লাইনে আমরা কি লিখতে পারি দেখো তো এখানে, আচ্ছা এটা নিচের লাইনেই করি, নিচের লাইনে আমরা ভ্যালুগুলো বসাই দিই। জি এর মান কত? 9.8, 9.8, আর এখানে M1 কত আছে? 10 মাইনাস 5, নিচে 10 প্লাস 5, ঠিক আছে। আচ্ছা এখানে এই লাইনটা একটু কেটে গেছে, যেহেতু কেটে গেছে এটাকে আমি এইখানে না লিখি, এটা কেটে গেছে যেহেতু আমরা এটাকে সামনে লিখি। ওকে, সামনে দেখো আমি জাস্ট হচ্ছে কি করব, এই লাইনটা উপরে লিখে দিই, তাহলে উপরে লেখা মানে কি, দেখো উপরে লেখা জি এর মান 9.8, আর এখানে কত, এম ওয়ানের মান কত 10, তাই না? 10 মাইনাস কত 5, আর নিচে 10 প্লাস 5, তাই তো? তাহলে এখন কি হয়ে যাচ্ছে দেখো, এই লাইনটা আমি সামনাসামনি করি, নিচে জায়গা যেহেতু দেখা যাচ্ছে না, তাহলে উপরে 9.8 ইন্টু হবে কত 5, আর নিচে কত হবে 15। এইটাকে ক্যালকুলেশন করলে কত হয় একটু দেখি, 3.266 এরকম আসতেছে। তো আমরা এখানে 7 দিয়ে দিলাম, আর দিলাম না। এবং যেটা যেহেতু এটা এ বের করছি, দেখো যেটা এটা এ বের করছি, তাহলে এটা এরকম হবে মিটার পার সেকেন্ড 2। ওকে, তাহলে আমরা এইটা হচ্ছে এ এর মান পেয়ে গেছি। ওকে, এটা আমরা কি পেয়ে গেছি, এটা আমরা এ এর মান পেয়ে গেছি 3.267। এখন আমরা কোনটা দিয়ে বের করব, এটা দিয়ে বের করতে পারবো উপরেরটা দিয়ে, কারণ আমাদের টি নাই, এটা দিয়ে আমরা বের করতে পারবো না, আমাদের বের করতে হবে V square equal to U square plus 2 AS, এটা দিয়ে। এটা দিয়ে কিভাবে করবো, তাহলে এখন দেখো বলছে কি যে এস কত 1 মিটার, দেখো সরণ হয়েছে দুই ক্ষেত্রে কিন্তু 1 মিটার, এটা 1 মিটার উপরে গেছে, এটাও 1 মিটার গেছে, এবং দুইটার বেগ কিন্তু একই, একটার বেগ বের করলেই মানে ওইটাই কিন্তু দুইটার জন্য একই বেগ হবে, কারণ এইটা যে বেগে 10 কেজি ভরের বস্তু যেই বেগে নিচে নামবে, 5 কেজি ভরের বস্তু সে একই বেগ উপরে উঠবে, তাহলে বেগ একটাই। তাহলে আমরা কি করব, সরণ হবে আমাদের কত 1, এস কত 1। ওকে, আমরা 1 মিটার সরণ হয়েছে, তাই না? এটা প্রশ্নেই বলা আছে, এটা তো কারো কোনো ইয়া নাই, প্রবলেম নাই আশা করি, ঠিক আছে। ভিটা চাইছে, তাহলে ভি স্কোয়ার আমরা কি সূত্র বসাবো আমরা জানি, তাই না? V square equals to U square. আচ্ছা ইউ কত, স্থির অবস্থায় ছিল বলেই দিছি, স্থির অবস্থায় ধরে রাখছিল you 0, you square মানে কত 0, এটা আমরা জানি। যাই হোক, U square plus 2 AS, তো 0 প্লাস 2 ইন্টু এ এর মান আমরা এইখানে পেয়েছি একটু আগে, এই যে এটা আমরা পেয়েছি 3.267। ওকে, 3.267 ইন্টু হচ্ছে 1, এস এর মান কত 1 ছিল। ওকে, তাহলে এখানে কত হবে এটা ক্যালকুলেশন করলে দেখি 6.533। ওকে, 6.533, যেহেতু এটা বেগ তাহলে এটা দেখো হবে মিটার পার সেকেন্ড, এইটা হবে আমাদের উত্তর। এটা হচ্ছে তোমাদের বইতে দেয়া আছে। ওকে, আচ্ছা এখন ধরো এই কোশ্চেনটা ভালো কথা, এটা আমরা পারলাম, বইতে যেটা দেয়া ছিল, এই সূত্রটা আমরা কখন কাজে লাগাবো? তোমাকে যদি বলে দিত যে ধরো 5 সেকেন্ড পরে, 5 সেকেন্ড পরে মনে করো স্থির অবস্থান থেকে ছেড়ে দেওয়ার, এখানে বলছে স্থির অবস্থান থেকে ছেড়ে দেওয়ার 1 মিটার উঠছে 1 মিটার নামছে, এটা বলে দেওয়া ছিল। কিন্তু এটা না বলে যদি বলতো যে ছেড়ে দেওয়ার 5 সেকেন্ড পরের বেগ কত সেটা বের করো, তাহলে কি করতাম? সো এটা যখন বলতো 5 সেকেন্ড, তার মানে আমাদের কাছে টাইম ছিল, আমাদের কাছে কি ছিল, টাইমটা কিন্তু ছিল।
টাইমটা কত? 5 সেকেন্ড। এবং এ কত? এ হচ্ছে আমরা এই যে পেয়েছি 2 পয়েন্ট মানে 3.267, এইটুকু সেম প্রসেস, এটা তো আমরা বের করে ফেলতে পারবো। এখন তাহলে আমরা উপরে সূত্র ব্যবহার করে এই অঙ্কটা করে ফেলতে পারতাম। তাহলে তখন আমরা v is equals to u plus at, u যেহেতু 0 তাই আমরা লিখলাম না, ডিরেক্ট এটি লিখলেই হয়ে যাচ্ছে, বা ওটা বোঝার জন্য u plus at 0 plus a হচ্ছে 3.267 into 5, এইখানে যে ভ্যালুটা আসবে সেইটাই হচ্ছে অ্যান্সার। সহজ। তো কপিকলের যেটাই আসো, কপিকলটা আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো বুঝতে কোথাও অসুবিধা হয় সেটা তোমরা কমেন্টস করে জানাও যে এই জায়গাটা আমরা বুঝতে পারিনি, বা আরও যদি ম্যাথ চাও তোমরা যে এই বিষয়ে আরও ম্যাথ সলভ করানোর জন্য, অর্থাৎ সিকিউ সলভ করার জন্য, তাহলে সেটা তোমরা কমেন্টে জানাও। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।